হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি একজন ইতিহাসের ছাত্রী, তাই ইতিহাসের টুকরো টুকরো অংশ নিয়ে আলোচনা করতে ভালো লাগে। চারিদিকে জগন্নাথ মন্দির নিয়ে এত সমারোহ, তাই এই আবহে আসলাম পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস জানাতে। পুরীর জগন্নাথ মন্দির কেবল একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি ভারতীয় ঐতিহ্য সংস্কৃতির একটি প্রতীক। এই মন্দির প্রতিষ্ঠার সময়কাল নিয়ে মতভেদ থাকলেও মোটামুটি এই সূত্রে আসা গেছে যে এটি তৈরি হয়েছে বারোশো শতাব্দীতে রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গ দেবের রাজত্বকালে। পরবর্তীকালে সূর্যবংশীয় রাজারা এই মন্দির রক্ষণাবেক্ষণা কাজ করে এবং সম্প্রসারণ করে। পুরীর জগন্নাথ মন্দিরের উল্লেখ বিভিন্ন প্রাচীন গ্রন্থে আছে, যেমন মহাভারত এবং স্কন্দপুরাণে তার উল্লেখ পাওয়া যায়। তবে এই মন্দিরটি বারবার ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেছে। পৌরাণিক গাথা অনুসারে মালব রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি স্বপ্নে বিষ্ণুর আদেশ পেয়ে সমুদ্র তীরে এই মন্দিরটি নির্মাণ কার্য শুরু করেন। আবার অন্যদিকে জগন্নাথের উপাসনার সাথে স্থানীয় আদিবাসীদের সংস্কৃতির গভীর সম্পর্ক আছে। এই জগন্নাথের মূল উপাসনা উড়িষ্যার সবরা আদিবাসীর মধ্যেই প্রথমে প্রচলিত ছিল এবং পরে তা বৈষ্ণব ধর্মের সাথে মিলিত হয়। এই মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যশৈলীর উৎকৃষ্ট নিদর্শন। মন্দিরটি চার একর জমির ওপর বিস্তৃত, দুশো চোদ্দ ফুট উঁচু। গর্ভগৃহে জগন্নাথ, বলরাম, সুভদ্রা কাঠের মূর্তি আছে, যা প্রতি বারো বা উনিশ বছর নবকলেবরের অনুষ্ঠানের মাধ্যমে নতুন তৈরি করা হয়। শিখরের শীর্ষে নীলচক্র নামক একটি ধাতব চক্র আছে, যা বিষ্ণুর সুদর্শন চক্রের প্রতীক। মন্দিরটিতে চারটি প্রধান দ্বার আছে: সিংহদ্বার, অশ্বদ্বার, হস্তিদ্বার ও ব্যাঘ্রদ্বার, যার মধ্যে সিংহদ্বার অধিক পরিচিত বা অধিক প্রভাবিত। চারটি প্রধান মণ্ডপও আছে: নাটমণ্ডপ, জগমোহন মণ্ডপ, ভোগ মণ্ডপ এবং মুক্তি মণ্ডপ। এখানে বৈষ্ণব, শৈব, শাক্য ধর্মের সমন্বয় দেখা যায়। এছাড়া জৈন এবং বৌদ্ধ ধর্মের প্রভাবও লক্ষণীয়। মন্দিরের সবচেয়ে বিখ্যাত উৎসব হলো রথযাত্রা উৎসব, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চড়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। এই উৎসব বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ভক্তকে এই মন্দিরের দিকে আকর্ষণ করে। এই অলৌকিক মন্দিরের মানে কাহিনী যত বলবো ততই কম বলা হয়। পৃথিবীর কোনা কোনা থেকে এই মন্দির দেখতে লোকে আসে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।